খুব খুশি তুমি? পড়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই তো দেখুন আমার মেয়েটা হচ্ছে তাল দিয়ে খেলা করতেছে। এই তালগুলো কিন্তু তার দাদি পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মা পাঠিয়েছে। তো এই তাল দিয়ে এখন আমার মেয়ে দেখে খুব খুশি, একটা নতুন জিনিস দেখতে পেরেছে, তাই হচ্ছে সে এটা নিয়ে আবার খেলা শুরু করেছিল। তো যাই হোক চলে আসলাম। এখন তাল হচ্ছে চিপতে হবে। তো এতগুলো তাল আমি কিভাবে কী করবো বুঝতেছিলাম না এই ছোটো বাবু নিয়ে। তো তারপর ভাবলাম যে না, করতেই তো হবে, একটু একটু করে করে নেই। তো হচ্ছে আমি এটা যে চেপার জন্য চলে আসলাম। তো আমি যেভাবে এই তালটা সহজ পদ্ধতিতে আর কি রসটা বের করি সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো আমি যে একটা হচ্ছে ঝাঁকা নিয়েছি একটা বাটিতে কিন্তু, আর এই যে একটা প্লেটের উপরে এই তালটা নিয়েছি একটু পরিষ্কার করে। তারপরে তো এই প্রথমে উপর থেকে যে এই ছালগুলো তুলে ফেলবো। তো এই ছালটা কিন্তু মোটামুটি শক্তই হয়। তো যাই হোক এই ছালটা আমি ধীরে ধীরে তুলে ফেলবো। আর এই যে মাথার যে উপরের এই ইয়েটা আছে এটা একটু শক্ত, আমি তুলতে ধরে আর কি তুলতে পারলাম না। তো ভাবলাম যে আগে ছিলেই নেই। তো তারপরে হচ্ছে এই যে আগে আমি ছিলতে শুরু করলাম। তো হচ্ছে এটা ছিলতে দেখেন, ছিলতে ছিলতে একটা ফুলের মতো হয়ে আসছে, দেখতে কিন্তু ভালোই লাগতেছে, তাই না? তো যাই হোক সব কিছু ছিলে নিয়েছি। এখন এই উপরের ওটা তুলে ফেলে দিব। দেওয়ার পরে এটাতে আমি ভেবেছিলাম যে তিনটা আঠি হয়তো বা আছে, কিন্তু তিনটা না, দুটা আঠি আছে। আর হচ্ছে একটা মানে ছোট আঠিটা ফুলফিল হয়নি আর কি, মানে মনে হচ্ছে যে অর্ধেক হয়েছে। তো আঠিগুলো কিন্তু দেখতে ভীষণ বড়। তো যাই হোক তারপরে এই আঠিগুলো হচ্ছে আমি পানিতে ভেজে রাখবো। পানিতে বলতে একদম কিন্তু খুব বেশি পানিতে রাখা যাবে না, মানে ডুবু ডুবু পানিতে না, অল্প পানিতে রাখতে হবে যাতে একটু ভেজা ভেজা হয়, চিপতে সুবিধা হয়। তারপর হচ্ছে এগুলো আমি একটা একটা করে নিয়ে এই যে এটাতে ঘষবো। একটা বাটির উপরে আমি যে ঝাঁকা দিয়েছি এটা কিন্তু হচ্ছে নুডলসের যে ঝাঁকা থাকে ওই ঝাঁকাগুলো, তো ওটার উপরে আমি এটা ঘষবো। আর এভাবে ঘষলে কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে রসটা বের হয়ে আসবে। আলাদাভাবে ছাঁকতে হবে না, কিচ্ছু করতে হবে না। জাস্ট এই রসটা আপনারা হচ্ছে বোতলে করে ফ্রিজে রেখে দেবেন অনেক দিন পর্যন্ত, 6 মাস পর্যন্ত থেকে যায়, অনেক সময় তো 1 বছর পর্যন্ত থেকে যায়। আমার 1 বছর পর্যন্ত ছিল। তো হচ্ছে এই যে দেখেন আমি যে এটা ঘষাঘষি করে দেখেন খুব সুন্দরভাবে একটা তালের এতগুলো রস হয়ে গেছে। তো এই রসটা এখন আমি কি করব, তো এই রসটা দিয়ে এখন হচ্ছে বড়া বানাবো আর কি। তো হ্যাঁ, আর দেখেন এই যে আমি যে জায়গাটা যেরকম পরিষ্কার দেখা যাচ্ছে ভিডিওতে, একদম পুরো আমি যে তালের রসটা করছি এত কিছু করলাম ঠিক এরকমই কিন্তু ছিল, মানে কোনো কিছু এক ফোঁটা হচ্ছে কোনো পাশে পড়েনি, কিচ্ছু হয়নি এবং খুব ইজিলি কিন্তু এভাবে তালের রসটা বের করা যায়, কোনো সমস্যাই হয় না। আপনারা কিন্তু এভাবেই সহজেই শহরে যারা থাকেন তারা করে ফেলতে পারেন এবং খুব ইজি এই পদ্ধতিটা।
তো যাই হোক, এখন হচ্ছে আমি যে একটু রস জাল দিচ্ছি, এটা জাল দিচ্ছি। আর এই যে অর্ধেকটা হচ্ছে বোতলে করে রেখে দিব, আর আরও তো তাল আছে ওগুলোও চিপতে হবে, ওগুলো চিপে তখন রেখে দিব। তো এই যে রসটা জাল দেওয়া হয়ে গেছে, এখন তো এটা বড়া বানাবো। তো এখানে হচ্ছে চালের গুঁড়া চিনি দিয়েছি, দিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবাই জানেন, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে চলে আসলাম হচ্ছে ভাজার পালা, আসল যেটা কাজ তখন ভাজতে যাবো। তো আমি একটু ছোটো ছোটো করে দিয়েছি, আমার কড়াইটা ছোটো, আর হচ্ছে কেন জানি আমার সব কিছু ছোটো ছোটোই ভালো লাগে, তো এই কারণে তো আমি একটু ছোটো ছোটো করে দিলাম। তারপরে এই যে এটা হচ্ছে তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু অপেক্ষা করতে হবে, সাথে সাথে নাড়া যাবে না। যখন এক পাশটা একদম পুরোপুরি হয়ে যাবে তারপরে এটা নাড়তে হবে, না হলে আপনি যদি নাড়তে ধরেন তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে। তো আমি কিন্তু বরাবরই বলি, আবার নিজেই ভুল করি, কারণ আমার এতক্ষণ অপেক্ষা করতে মন চায় না, দেখা যাচ্ছে একটু একটু করে নাড়তে শুরু করে দিই, আর অনেক সময় একটার সাথে আরেকটা লেগে যায়। তো যাই হোক, আমার কিন্তু যে এক পাশটা হয়ে গেছে, তারপরে এই যে অপর পাশটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। তো এই তো আমার কিন্তু এক ব্যাচ হয়ে গেছে, এই যে দেখুন। তো কিছু কিছুর এই যে মাথা বের হয়েছে, এটা কিন্তু আমি ইচ্ছা করে দিয়েছি, কেন জানি একটু মাথা বের হলে ভালোই লাগে দেখতে, তাই না? তো এই যে তারপরে আমি আরেকবার দিচ্ছিলাম। তো আমার শ্বশুরবাড়িতে যেটা করে ওনারা কেন জানি একটু লম্বা লম্বা করে দেয়, একটু হাঁসের মাথার মতো লাগে দেখতে। তো আমি একটু এরকম ট্রাই করতেছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। ওনারা হয়তো বড় কড়াই একদম লম্বা লম্বা করে দেয়। যাই হোক, এটা হচ্ছে অভ্যাসের ব্যাপার। তো আমি তো ওইভাবে কখনো দেইনি, আর সরাসরি দেখিনি যে কীভাবে এটা দেয়, শুধু খাওয়ার সময় দেখি। তো আমি একটু ট্রাই করতেছিলাম, তো যাই হোক হলো না। তো আসলে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল বড়াটা। তো দেখুন এই যে আমার আরেক ব্যাচ হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি এই তো। আর হচ্ছে এই যে সাইডে দেখেন আর এক ব্যাচ, এটা হইলেই হচ্ছে শেষ হয়ে যাবে। আর এই যে এখানে আমি ভাজাগুলো তুলে নিয়েছি। তো এই ছিল আমার হচ্ছে ছোট্ট একটা ব্লগ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কে কে এখনও তালের বড়া মানে খাননি বা খাওয়া শুরু করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কার কার তালের বড়া ভালো লাগে এটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।